This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, দেশের শত্রু যখন দেশের মধ্যেই থাকে তখন কিন্তু মানে বহিঃশক্তির শত্রুর সঙ্গে লড়াই করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। কেন বলছি, সোশ্যাল মিডিয়াতে আমরা এখন সবাই যুক্ত আছি, বেশিরভাগই প্রায় সকলের কাছে স্মার্টফোন আছে এবং অন্যান্যভাবে আমরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছি। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে আমাদের কিছু অ্যান্টি ইন্ডিয়ান যারা রয়েছে, যারা পাকিস্তানের কাছে, বাংলাদেশের কাছে আমাদের দেশের সমস্ত গোপনীয় তথ্যগুলো দিয়ে দিচ্ছে, আমাদের সেনাবাহিনী যারা নিজের জীবন বাজি দিয়ে বর্ডার থেকে লড়াই করছে, হ্যাঁ, নিজের জীবন বিসর্জন দিচ্ছে, আত্মবলিদান দিচ্ছে, অন্যদিকে আমাদের পুলিশ যারা রয়েছে তারা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাটাকে ঠিক রাখছে, সারা দিন রাত চব্বিশ ঘন্টা এইভাবে থানায় থানায় পড়ে রয়েছে, কত পরিশ্রম করছে দিন রাত চব্বিশ ঘন্টা। তাদের কথা আমরা কখনো ভাবি বন্ধুরা? আমরা ভারতীয়রা এমন, মানে আমরা এই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমরা এত অ্যাডিক্টেড হয়ে গেছি যে কেউ পাকিস্তানের হয়ে গুণগান গাইছে, পাকিস্তানের বিনা ভিসায় চলে যাচ্ছে, সেই কথাগুলো আমরা একবারও ভাববো না বন্ধুরা। আমরা তাদেরকে আবার তাদের ভিডিও দেখবো, তাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো, তাদের ভিউয়ার্স বাড়িয়ে দেবো, তাদের পকেটে কোটি কোটি লাখ লাখ টাকা আমরা এই এর মধ্য দিয়ে ইনকাম করিয়ে দেবো। আর আমাদের দেশেরই ধ্বংস করার জন্য সেই সমস্ত কিছু ইউটিউবার, দেশেরই গদ্দার মানে কুলাঙ্গার যারা বসে রয়েছে, হুম, সেই একজন ধরনের গদ্দার এবং কুলাঙ্গার, সেটা হচ্ছে জ্যোতি মালহোত্রা ইউটিউবার। তার একটা ট্রাভেল চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার আমরা অন্ধের মতো ভক্তের মতো আমরা করে দিলাম আমরা ভারতবাসীরা। প্লাস হচ্ছে কি আবার তার ভিউয়ার্সও অন লক্ষ লক্ষ বাড়িয়ে দিচ্ছে, অথচ সে পাকিস্তানের হয়ে দালালি করছে, পাকিস্তানের গুপ্তচর স্পাই হিসাবে কাজ করছে। আমাদের দেশের সমস্ত ইনফরমেশন তথ্য, আমাদের সেনাবাহিনী থেকে পুলিশের পুলিশের সমস্ত রকম তথ্য এই এই জ্যোতি মানে মালহোত্রা সে দিয়ে দিচ্ছে। হুম, এটা এ তো কোনোদিন ভারতীয় হতে পারে না বন্ধুরা। তো এই ধরনের ওর সঙ্গে আরও আরও অনেক ইউটিউবার রয়েছে যারা এখনও পুলিশ ইনভেস্টিগেশন করছে, হরিয়ানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, অ্যারেস্ট করেছে। কিন্তু এই জিনিসটা আরও আরে আগেও অনেক আগে করা উচিত ছিল বন্ধুরা, কারণ এইটা এখনও সারা ভারতবর্ষের মধ্যে এরকম ইউটিউবার থেকে সোশ্যাল মিডিয়ার আরও অনেক কিছু ঘুরে বেড়াচ্ছে। কি কুমুক রাবিশ, তারপরে কুমু ওই রাঠোর, মানে কি ধ্রুব, আরও কত কিছু এরকম ঘুরে বেড়াচ্ছে যারা যারা এই বিভিন্ন বিদেশ থেকে সমস্ত কিছু টাকা সমস্ত কিছু ইয়ে করে দিয়ে আমাদের দেশের সমস্ত সর্বনাশ করছে। আর তাদের ভিডিওগুলো আমরা দেখছি, তাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি সাবস্ক্রাইবার করে দিচ্ছি বন্ধুরা। আমরা এতটা অন্ধভক্ত ভক্ত। তো যাই হোক, এইকে গ্রেপ্তার করেছে। সে কি করতো, পাকিস্তানে চরবৃত্তি করতো। পাকিস্তানের যে ভারতের যে এম্বাসিগুলো রয়েছে সেখানে একজনের সঙ্গে তার প্রেম নাকি হয়, হ্যাঁ, সে প্রেমের ফলে সে পাকিস্তানে যায় এবং তার কোনো ভিসা লাগে না, পাকিস্তানের গুণকীর্তন করে, পাকিস্তানের হয়ে ভিডিও করে, পাকিস্তানের স্পন্সরের জন্য বিভিন্ন দেশে যায়, গালফ কান্ট্রিগুলোতে যায়, আরও অনেক দেশগুলোতে যায়, যেখানে ভারতের টোটালি পুরো তথ্যগুলো, ইনফরমেশন পুলিশের থেকে শুরু করে আমাদের সেনাবাহিনীর সমস্ত তথ্য এবং কোন কোন জায়গায় সিচুয়েটেড বা লোকেট লোকেটেড রয়েছে সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্পগুলো, আরও পুলিশের বিভিন্ন রকমের যে সমস্ত থানা, সমস্ত তথ্য কিন্তু এ পাকিস্তানের হাতে তুলে দিয়েছে বন্ধুরা অলরেডি ইতিমধ্যে। তাহলে এই সমস্ত গদ্দারগুলোর আমরা ভিডিও এখন আমরা দেখি, আমরা তাকে সাবস্ক্রাইবার এখনও পর্যন্ত করে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, এই ধরনের আরও তার সঙ্গে এই মানে জ্যোতি মালহোত্রার সঙ্গে আরও অনেক ইউটিউবার যুক্ত রয়েছে। এ শুধু এটা ইউটিউবার নয়, সোশ্যাল মিডিয়া থেকে নয়, বাদবাকি ছাড়াও আমাদের বাংলাদেশ থেকে রোহিঙ্গা থেকে শুরু করে জামাত এবং রাজাকার সমস্ত এসে ফেক নাম ধরে ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু করে নিয়েছে এবং আমাদের এখানে কিছু পলিটিশিয়ানরাও তাদেরকে সহায়তা করছে এবং ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিতে। তো এই হচ্ছে পরিস্থিতি। তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ তার এই যে পাকিস্তানের ভিডিওটা, পাকিস্তানে গিয়ে সে কীভাবে রিল্যাক্সে ফ্রিভাবে চলছে একজন ভারতীয় হিসাবে, যে পাকিস্তান আমাদের সবসময় ডিস্ট্রয় করার জন্য বসে রয়েছে। আমাদের জঙ্গি টেরোরিস্ট পার্টি পহেলগাঁওতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, নিরীহ মানুষদেরকে হত্যা করছে, আমাদের সেনা জওয়ানদের প্রাণ নিচ্ছে, আমাদের পুলিশদের প্রাণ নিচ্ছে, সেই জঙ্গি টেরোরিস্ট কান্ট্রিতে এই এই সমস্ত মানে জ্যোতির মতো যে নোংরা জঘন্য নগর নরকের কীট, হ্যাঁ, এবং যে পাকিস্তানের দালাল জ্যোতি মালহোত্রা, ধিক্কার তাকে। এবং এই সমস্ত মানে নারীগুলো এরা মানে সমাজের এবং দেশের নরকের কীট, এই কীটগুলোকে যেখানে মানে যথোপযুক্ত শাস্তি যেখানে দেওয়ার সেই শাস্তি দেওয়া উচিত বন্ধুরা। শুধুমাত্র এ নয়, আরও হাজার হাজারও রয়েছে। তাই জন্য আমি বলেছিলাম আমার অনেকগুলো ভিডিওতে তোমরা দেখেছো, গভর্নমেন্টের উচিত ইমিডিয়েটলি টোটালি মানে এসটিএফ গঠন করা, স্পেশাল টাস্ক ফোর্স, যেখানে ইডি, সিবিআই, র থেকে এনআইএ থেকে শুরু করে এবং আইপিএস, is যারা রয়েছে, পুলিশের এসপি, ডিএসপি থেকে শুরু করে বা এসএসপি, যে সমস্ত যারা রয়েছে বা সিপি, হ্যাঁ, commissioner of police, D C P, I G যারা এক্স রয়েছে মানে রিটায়ার্ড রয়েছে তাদেরকে নিয়ে এবং বর্তমান যারা রয়েছে তাদের কিছু অফিসার নিয়ে সারা ভারতবর্ষে টোটাল একটা এসটিএফ গঠন করতে হবে, যারা শুধুমাত্র অ্যান্টি ইন্ডিয়ানদেরকে টোটালি পুরো কম্বিং অপারেশন করবে, অর্থাৎ খুঁজে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় কোথায় ফেক ডকুমেন্টস তৈরি করছে, কোথায় কী করছে, ভারত মানে বাংলাদেশের রোহিঙ্গা জামাত থেকে শুরু করে পাকিস্তানের যে সমস্ত টেরোরিস্ট এখানে এসে থাকছে, তাদের শুধু কাজই হবে শুধুমাত্র ফাইন্ড আউট করা এবং যারা ইন্ডিয়ার মানে মানুষ তাদেরকে সহায়তা করা হচ্ছে তাদের জায়গা, জমি, সম্পত্তি সব সিজ করে, হ্যাঁ, এবং সমস্ত কিছু সিজ করে গভর্নমেন্ট নিয়ে নেবে এবং তাদেরকে সেই অ্যান্টি ইন্ডিয়ানদেরকে যেখানে পাঠানোর পাকিস্তান এবং বাংলাদেশ যেখানে ওরা যেতে চায় সেখানে পাঠিয়ে দেওয়া হোক, ভারতের তাদের কোনো স্থান নেই। এভাবে এসটিএফ যদি গঠন না করা হয় তাহলে কিন্তু এদেরকে সাধারণত পুলিশ ফোর্স এবং আমাদের সেনাবাহিনী খুঁজতে অসুবিধা হবে, কারণ তারা তাদের নিজের কাজে ব্যস্ত থাকে। শুধুমাত্র এসটিএফই থাকবে এই শুধুমাত্র অ্যান্টি ইন্ডিয়ানদেরকে খোঁজার জন্য বন্ধুরা, না হলে কিন্তু এটা দমানো মানে অসম্ভব ব্যাপার। পরিস্থিতি খুব জটিলের দিকে যাচ্ছে, কারণ ভারতের ভিতরেই শত্রু লুকিয়ে রয়েছে, সেই শত্রুগুলোকে ইমিডিয়েটলি খুঁজে বের করতে হবে। এবং সেটা হচ্ছে কি শুধু ওই ছ মাস আমি কম্বিং অপারেশন চালালাম, বন্ধ করে দিলাম, তারপর আবার মানে সেই নর্দমার মতো ভারতবর্ষে জমবে, তারপর আবার এগুলো ওইভাবে করলাম না। সারা বছর মানে যতদিন পৃথিবী টিকে থাকবে ততদিন ভারত তো টিকে থাকবে, তেমনি সিমিলারলি একদম সারা বছর একদম লাইফ টাইম এই এসটিএফ কাজ করে কাজ করে যাবে, স্পেশাল টাস্ক ফোর্স, যেখানে পুরো একদম মানে এক্স এক্সপার্ট অফিসার থেকে শুরু করে সায়েন্স অ্যান্ড টেকনোলজিটাকে ব্যবহার করবে, দরকার স্যাটেলাইট থেকে শুরু করে পুরো সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায়, মানে প্রত্যেকটা যেমন থানায় কিছু জায়গায় সাইবার সাইবার মানে ক্রাইমের জন্য কিছু ইয়ে থাকে, কিন্তু সারা ভারতবর্ষে এটা দরকার হয় লোকসভা এবং রাজ্যসভা একটা নতুন করে বিল পাস করা হোক এবং ইমিডিয়েটলি এটা করা হোক, নাহলে কিন্তু দেশ দেশে কিন্তু এই গদ্দার ভর্তি হয়ে গেছে এবং দেশদ্রোহী ভর্তি হয়ে গেছে, অ্যান্টি ইন্ডিয়ান। এদেরকে আগে টোটালি পুরো একটাই মানে ইয়ে শাস্তি হচ্ছে ফাঁসি দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই বন্ধুরা। যারা দেশের গদ্দার, দেশের ইয়ে করছে, আজকে আমার সেনাবাহিনী নিজের জীবন উৎসর্গ করছে, আমার পুলিশ নিজের জীবন উৎসর্গ করেছে আমাদের মানে দেশের জন্য, তাহলে তাদের জীবনে কোনো কি ভ্যালু নেই আমাদের কাছে? এবং আমাদের একশো বিয়াল্লিশ কোটি মানুষের কি ভ্যালু মানে ভ্যালু নেই জীবনের, যে যেখানে সময় এসে একটা কিছু মানে অঘটন ঘটিয়ে দেবে এবং এরা দেশের বিরোধী হয়ে কাজ করবে? তাই জন্য অনুরোধ করবো একশো বিয়াল্লিশ কোটি মানুষকে আপনারা সবাই একত্রিত হন এবং এই যে অ্যান্টি ইন্ডিয়ান যারা রয়েছে, আপনার বাড়ির পাশে কে বাস করছে না বাস করছে, হয়তো আপনি বলবেন যে আমার দেখার দরকার নেই, কিন্তু মনে করবেন এই অ্যান্টি ইন্ডিয়ানরা আজকে কিন্তু বাইরে থেকে টেরোরিস্ট থেকে শুরু করে জামাত, রাজাকার এদেরকে এনে ঢুকাবে এবং পরবর্তীকালে কোনো জায়গায় যে জঙ্গি বা টেরোরিস্ট অ্যাটাক হলে সেখানে কিন্তু আপনার পরিবারের লোকও কিন্তু হয়তো দেখালো তার ভিকটিম হতে পারে। তাই জন্য চোখ কান সবসময় খুলে রাখুন, মোবাইল আছে, সবাই মোবাইল সচেতন থাকুন, আরও ভিডিও করে রাখুন, আপনার বাড়ির পাশে কে আসছে, কোথা থেকে আসছে সেগুলো একটুখানি ইয়ে করে লোকাল থানা ইনফর্ম করুন। এইটুখানি আমাদের দেশবাসী হিসেবে কর্তব্য দেশকে বাঁচানোর জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।